বর্ষা শুধু প্রকৃতির আশীর্বাদ নয়, একজন চাষির জন্য বর্ষা মানে সোনালি সুযোগ। বর্ষায় পুকুরে পানির গভীরতা বাড়ে, পানির গুণগত মান উন্নত হয়। এই সময় পানিতে অক্সিজেন বেশি থাকে, পানি ঠান্ডা থাকে, মাছের হজম ক্ষমতা বাড়ে, খাবার খাওয়ার পরিমাণও বেড়ে যায়। মাছেরা বাড়ন্ত হয় চোখে পড়ার মতো দ্রুত। বিশেষ করে কার্প জাতীয় মাছ যেমন রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প বর্ষার পানিতে দ্রুত ওজন বাড়ে। এই সময় পোনা ছেড়ে তিন থেকে চার মাসের মধ্যে বড় মাছ বাজারজাত করা সম্ভব, বিশেষ করে যদি আপনি বড় সাইজের পোনা ব্যবহার করেন। আর আমরা দিচ্ছি উন্নত জাতের চাপের পোনা। আপনারা চাইলে বড় সাইজের পোনা নিয়ে মুনাফার পথে এগিয়ে যেতে পারেন। আমরা নিয়ে এসেছি দুইটা তিনটা কেজি থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন সাইজের উন্নত জাতের মাছের পোনা, যা খাবার দিলেই দ্রুত বাড়ে, রোগ প্রতিরোধী, কম সময়ে বিক্রিযোগ্য ও বাজারে উচ্চ মূল্যে বিক্রয় হয়। আমাদের কাছে মাছের পোনা নিলে যা পাবেন: স্বাস্থ্যবান যাচাই করা পোনা, প্রতিটি পোনার গড় ওজন উল্লেখযোগ্য, চাষ পদ্ধতি ও খাবার ব্যবস্থার পরামর্শ ফ্রি, চাইলে পুকুরে পৌঁছে দেওয়ার সুবিধা, হ্যাচারিতে এসে সরাসরি পোনা ক্রয় করলে থাকা খাওয়ার সুব্যবস্থা। যারা এখনই পুকুরে মাছের পোনা ছাড়তে চান, বর্ষার চাষে লাভবান হতে চান, যারা নতুন হলেও সফলতা চান নিশ্চিত পথে, যোগাযোগ করুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে। বর্ষায় বড় পোনা, দ্রুত ফলন, লাভ আপনার হাতের মুঠোয়। আমরা শুধু মাছ বিক্রি করি না, আপনাদের সাথেই সফলতার গল্পও গড়ি।